আজকে আমাদের সাথে আছে ছোট্ট বন্ধু আশমিরা। হ্যালো আশমিরা, আজকে আমরা কি শিখব?
হ্যালো, আজকে আমরা শিখব কিভাবে একটি ঘর আঁকা যায়।
ঠিক আছে, একটি ঘর আঁকার জন্য প্রথমে আমরা তিনটি ডট দিয়ে নিব এখানে, ঠিক আছে? তো এখানে তিনটি ডট আঁকো। ওকে, এবার এই দুইটা ডটের মাঝখান থেকে একটু উপরে আরও দুইটা ডট আঁকতে হবে, ঠিক আছে? দাও।
ঠিক আছে,
ঠিক আছে, সুন্দর। এবার এই পাশে ডট দুইটা কানেক্ট করতে হবে, এভাবে করো।
ঠিক আছে, করে ফেললাম।
এবার এটাও করো। গুড,
হ্যাঁ, এটাও করে ফেললাম।
ঠিক আছে। এবার উপরেরটা এবং নিচেরটাও।
ঠিক আছে।
সহজ না?
হ্যাঁ, খুব সহজ।
এবার একটু ভেতর থেকে আমরা নিচে আরেকটা ফোঁটা দিব,
ঠিক আছে,
এই পাশে আরেকটা দাও। হ্যাঁ, এই যে এখান থেকে একটু ভেতর থেকে নিচের দিকে, ঠিক আছে?
ঠিক আছে,
দাও এখানে। ওকে, এবার এই দুইটা কানেক্ট করে দিব। এবার মাঝখানে ঘরের কর্নারটা আঁকবো, ঠিক আছে? এটা এই লাইনে না, একটু নিচ থেকে একটা ফোঁটা। ওকে,
ঠিক, ওকে,
সুন্দর। এবার কানেক্ট করে দিচ্ছি। হ্যাঁ, তুমিও দাও। হ্যাঁ, গুড, বাহ। হ্যাঁ, এবার উপর থেকে লাইন টানো। সুন্দর হয়ে গেল। এবার দরজা আঁকতে হবে, দুইটা লম্বা টান দিবে।
দুটো লম্বা টান এবং উপরে কানেক্ট করে দিবে। গুড। এবার দরজার পর জানালা আঁকতে হবে। আবার দুইটা লম্বা টান এবং উপরে নিচে কানেক্ট করে দিতে হবে এভাবে। পারছো?
হ্যাঁ,
গুড, সুন্দর। ব্যাস, আর একটু কাজ বাকি। এই যে চালের নিচে একটু দাগ দিয়ে দিব। আমরা অন্য একদিন এটি রং করে দেখাবো।
ঠিক আছে।
খুব সহজ না?
খুব সহজ।
এরকম আরও ড্রয়িং খুব সহজে শিখতে চাইলে কি করতে হবে?
সাবস্ক্রাইব করতে হবে।
ধন্যবাদ।